চিরিরবন্দর থানা কর্তৃক ১০০ কেজি গাঁজা উদ্ধার এবং এই গাঁজার সাথে তিনজন সন্দেহভাজন যাদের পজিশনে এই গাঁজাটা পাওয়া গিয়েছে, একজন ড্রাইভার যিনি এই ট্রাকটি চালাচ্ছিলেন আর দুজন মাদক ব্যবসায়ী একটি সহ একটি ট্রাক আটক হয়েছে, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা। এটা আমাদের যে গত রাতে এটা আমাদের একটি গোয়েন্দা তথ্য ছিল যে একটি ট্রাকে করে মাদক দ্রব্য বহন করা হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে ভারপ্রাপ্ত কর্মকর্তা চিরিরবন্দর থানা তিনি তার সাব ইন্সপেক্টর নূর আলম সিদ্দিক সহ একটি টিম নিয়োগ করেন, যারা ঘুঘুরাতলি শহর থেকে চিরিরবন্দর রেল স্টেশনগামী এই জায়গায় তারা নিয়মিত ওত পেতে ছিল। এই তথ্যটাকে ভেরিফাই করে এর প্রেক্ষিতে পরবর্তী যে আটক অভিযান এটা পরিচালনা করার জন্য। তো এমত অবস্থায় রাত 2টো 30 মিনিট থেকে 3টার ভেতরেই আমাদের এই যে তথ্যের ভিত্তিতে যে গাড়িটিতে মাদক বহন করা হচ্ছিল সেই গাড়িটি আমাদের এই টিমের গোচরে আসে এবং সাথে সাথেই তারা এই গাড়িটাকে চ্যালেঞ্জ করে এবং চ্যালেঞ্জ করে গাড়িতে যে তিনজন লোক ছিল, ড্রাইভার সহ একজন রেজাউল করিম, মোহাম্মদ মোস্তাকিম এবং ড্রাইভার মোহাম্মদ মোহাইমিনুল রহমান সহ তিনজনকে আটক করে ফেলে এবং তাদের দেখানো মতে তাদের প্রদত্ত তথ্য অনুযায়ী এই গাড়িটিকে তল্লাশি করে সেখানে মাদকের অস্তিত্ব পাওয়া যায়। পরবর্তীতে ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে ঘটনাস্থলে উপস্থিত হন এবং অন্যান্য অফিসার সহ এই সেখানেই এই গাড়িটি তল্লাশি করে সেখানে চারটি বড় বস্তার ভেতরে প্রত্যেকটি বস্তায় বিভিন্ন সাইজের টোটাল ১০০ কেজি গাঁজা উদ্ধার হয়। এই ১০০ কেজি গাঁজা প্রত্যেকটি ১ কেজি করে আলাদা আলাদা করে প্যাকেট করা, যেটাকে চারটি বস্তায় তারা ঢুকিয়ে এটাকে লুকানোর চেষ্টা করছিল এবং পরিবহন সময় তারা এই অবস্থায় রেখেছিল। এর সাথে আপনাকে আর একটা তথ্য দিই যে এই মাদক বা এই গাঁজাটার ডেস্টিনেশন ছিল মূলত দিনাজপুর। এটা দিনাজপুরেই তাদের লাস্ট টার্মিনাল ছিল। এটা দেশের অন্য প্রান্ত থেকে এসেছে। এটা সীমান্ত এলাকা, আপনারা জানেন, সীমান্ত এলাকা থেকে এটা আমাদের দেশে ঢোকে এবং তার পরবর্তীতে এটা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। তাই এ সকল তথ্য আমাদের কাছে জানা তথ্য, কিন্তু আমাদের যে নিয়মিত চলমান যে অভিযান বা মাদকের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত যে জিরো টলারেন্স নীতি, সেইটাকে আমরা সবসময় লালন করি, ধারণ করি এবং সেই অনুযায়ী কাজ করি। তারই প্রেক্ষিতে এই গত রাতের যে ১০০ কেজি Ganja উদ্ধার এবং তিনজন লোক সহ একটি পরিবহন কাজে ব্যবহৃত ড্রাম ট্রাক আটক, এটা তারই রেজাল্ট যে আমরা এই কমিটমেন্টের প্রতি আমরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছি। তো একটু আপনাদের আরও একটু তথ্য দিই, সেটা হলো যে এখানে যে তিনজন আসামি, তার ভিতরে যিনি রেজাউল করিম, তার বিরুদ্ধে একাধিক মাদকের মামলা আছে। তা দেখা যাচ্ছে যে এই দিনাজপুরেই তার বিরুদ্ধে ৮১ কেজি Ganja উদ্ধারের একটা মামলা আছে, আরেকটি মামলা আছে ২১ কেজি Ganja উদ্ধারের, আরেকটি মামলা আছে পরিমাণটা উল্লেখ নেই, তবে সেটিও মাদকের মামলা। এবং আসামি যে মুস্তাকিম, তার বিরুদ্ধে একটি মাদকের মামলা আছে। তো আমার মনে হচ্ছে যে এই যারা এই কাজে বা এই অপরাধের সাথে জড়িত, তারা ঘুরে ফিরে একই অপরাধে পুনরায় জড়িয়ে পড়ছে। তা আমরা আশা করছি যে এই যে মামলাটি আমরা রেকর্ড করেছি, এই আসামিগুলোকে নিয়ে আমরা পরবর্তী যে তদন্তের যে দিকগুলো আছে এর উৎস পয়েন্টে পর্যন্ত আমরা যাব। এবং এই ১০০ কেজি Ganja এটা ব্যাপক পরিমাণের একটি মাদকদ্রব্য, এটার সাথে আরও নিশ্চয়ই এদের থেকে বড় কোনো মাদক ব্যবসায়ী বা চক্র জড়িত আছে। আমরা চেষ্টা করব আমাদের এই তদন্তের ভেতর দিয়ে সেই চক্রটিকে আবিষ্কার করে পরবর্তীতে আরও ব্যাপকভাবে তাদের বিরুদ্ধে আইনটির যে যতগুলো দিক আছে সেটি প্রয়োগ করা। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।